এখানে। তো এই রকমের অসাধারণ প্রপোজ করতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে ভৈরব নদীর তীরে। আর এখানে আসলে আপনি এমন সুন্দর দৃশ্য দেখতে পারবেন। আর নৌকায় বসে হচ্ছে প্রেমিক প্রেমিকা, তারা একে অপরকে কিন্তু প্রপোজের মাধ্যমে, নৌকা দেখা যাচ্ছে একদম, আর সেই নৌকায় বসে আছে কপত কপতি। তো আপনি যদি এমন দৃশ্য দেখতে চান তো অবশ্যই আপনাকে আসতে হবে ভৈরব নদীর তীরে।
ওকে ঠান্ডা থাকতে তো ওকে তো মনে হচ্ছে চিড়িয়াখানার পশু, যেভাবে দেখতে আছে না।
ভৈরব নদীর তীরে আপনাদেরকে আসতে হবে। তো আপনি যদি এখানে আসেন তো প্রতিনিয়ত এরকমের দৃশ্য দেখতে পারবেন। আর অবশ্যই আসবেন এখানে, আসতে হবে। আপনার মনকে যদি রিফ্রেশ করতে চান, আপনার মনকে যদি রিফ্রেশ করতে চান অবভিয়াসলি আপনার এখানে আসতে হবে। আর এখানে আপনি আসলে দেখতে পারবেন এমন দৃশ্য, এমন দৃশ্যটা দেখতে পারবেন শুধু আপনি এখানে আসলেই।
এদের তো সব গেছে দেখ। আরে সাপ।
অর্থাৎ আর আকাশের যদি এরকমের অবস্থা থাকে তাহলে কার না ভালো লাগে। দেখেন পরিবেশটা অনেক সুন্দর, অনেক সুন্দর। তো অবশ্যই আপনারা আসবেন এখানে, আর এখানে নূতন নূতন মানুষের সাথে দেখা করবেন। তো আজকের মতন আমি উজ্জ্বল হালদার আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। অবশ্য আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, এই শুভকামনা করি। আর চ্যানেলটিতে যদি আপনি নূতন থাকেন তবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।